শুরুতেই জানাবো এইমাত্র আমাদের হাতে আসা সর্বশেষ সকালের তাজা শীর্ষ শিরোনাম। জুলাই হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে বললেন খালেদা জিয়া। আরও জানতে পারবেন তজুমদ্দিনের নারীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে বিএনপির দুপক্ষের পৃথক মানববন্ধন, ইটপাটকেল নিক্ষেপ। শারীরিক সম্পর্কের পর বিয়ে করতে চায়নি প্রেমিক, বিষপানে মাদ্রাসা ছাত্রীর আত্মহনন। জানতে পারবেন ভোটের তারিখ বা সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়নি বললেন সিইসি। বরগুনায় চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১৪। এবং সর্বশেষ জানাবো একটি হৃদয় বিদারক ঘটনা, যে ঘটনাটি আপনাকে কাঁদাবে। স্ত্রীকে ছুরির আঘাতে হত্যার পর ফাঁসি নিলেন স্বামী। এতক্ষণ শুনছিলেন আমাদের সর্বশেষ হাতে আসা শীর্ষ সংবাদ শিরোনাম। এখন জানাবো বিস্তারিত।
দীর্ঘ ১৬ বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী।
এ সময় তিনি আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে, সুযোগ সৃষ্টি হয়েছে bangladesh কে নতুন করে গড়ার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা ও আহত ব্যক্তিদের প্রতি সমবেদনা জানিয়ে বিএনপি চেয়ারপারসন বলেন, তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। আওয়ামী লীগের আমলে যারা গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে বলে ভিডিও বার্তায় বলেন খালেদা জিয়া। আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতন্ত্রের ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজ আমাদের দ্রুত সম্পাদন করতে হবে, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সর্বোপরি bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। সর্বশেষে যে কোনো মূল্যে ঐক্য বজায় রাখার কথা বলেন বিএনপির চেয়ারপারসন। তিনি বলেন, ধীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা কোনোভাবেই যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে। এই কর্মসূচির আয়োজন করে বিএনপি। অনুষ্ঠানটির উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে উপস্থিত ছিলেন শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ, শহীদ অসীম, বিশ্বজিৎ সহ গুম, খুন ও হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিদের স্বজনেরা।
আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে,
গত 2 দিন যাবৎ তজুমদ্দিনের একটি বিষয় নিয়ে সারা বাংলাদেশের প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক্স মিডিয়া প্রায় উত্তাল। একজন নারীর শ্লীলতাহানির অভিযোগ এসেছে থানায়। যে নারীর শ্লীলতাহানির অভিযোগ এসেছে, সেই অভিযোগের ভিত্তিতে তজুমদ্দিনের প্রশাসন সর্বোচ্চভাবে অক্লান্ত পরিশ্রম করে তদন্ত করে যাচ্ছেন প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বের করার জন্য। তজুমদ্দিন উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে প্রশাসনকে সর্বাত্মকভাবে সহযোগিতা করা হচ্ছে এবং সহযোগিতা অব্যাহত রয়েছে। ইনশাল্লাহ অচিরেই প্রকৃত অপরাধীদের মুখোশ উন্মোচিত হবে এবং তারা আইনের কাঠগড়ায় দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, গত 2-3 দিন যাবৎ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কুচক্রী মহল তজুমদ্দিন উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নাম ব্যবহার করে দলকে বিতর্কিত হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছে।
ভোলার তজুমদ্দিনে এক নারীকে দলবদ্ধ ধর্ষণের মামলার আসামিদের শাস্তির দাবিতে পৃথক মানববন্ধন করেছে উপজেলা বিএনপির দুটি পক্ষ। ১ জুলাই মঙ্গলবার বিকেল ৫টার পর উপজেলা সদরে এসব কর্মসূচি আয়োজন করা হয়। এ সময় তজুমদ্দিন উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের ব্যানারে আয়োজিত মানববন্ধন থেকে উপজেলার সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত মানববন্ধনে ইটপাটকেল নিক্ষেপ করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। এদিকে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণ মামলার প্রধান আসামি উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিনকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার বিকেল ৪:৩০টায় তজুমদ্দিন প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানায় উপজেলা শ্রমিক দল। এর আগে ৩০শে জুন তজুমদ্দিনে স্বামীকে নির্যাতনের পর গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে মামলা হয়। উল্লেখ্য, তজুমদ্দিন উপজেলার একটি ইউনিয়নে স্বামীকে রাতভর নির্যাতনের পর স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে তজুমদ্দিন থানায় সোমবার একটি মামলা হয়। গত রোববার সকালে ধর্ষণের ঘটনাটি ঘটে উল্লেখ করে ওই মামলায় শ্রমিক দল, যুবদল ও কলেজ ছাত্রদলের কয়েকজন নেতা ও কর্মীসহ ৭ জনকে আসামি করা হয়। ভুক্তভোগী গৃহবধূকে মঙ্গলবার ডাক্তারি পরীক্ষার ফরেনসিকের জন্য ভোলা সদর হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষা শেষে তাকে আদালতে হাজির করা হয় বলে জানিয়েছে তজুমদ্দিন থানার ভারপ্রাপ্ত ওসি। নেত্রকোনার কেন্দুয়ায় শারীরিক সম্পর্কের পর প্রেমিক বিয়ে করতে অস্বীকার করায় বিষপানে আত্মহনন করেছেন সুমাইয়া নামের এক মাদ্রাসা ছাত্রী। মঙ্গলবার ১ জুলাই সকাল ১১টার দিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এর আগে গত ২৯শে জুন সকালে উপজেলার রোয়াইলবাড়ি ইউনিয়নের রোয়াইলবাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। সুমাইয়া একই গ্রামে শাহাবুদ্দিন ও জ্যোৎস্না আক্তার দম্পতির মেয়ে। সে রোয়াইলবাড়ি ফাজিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী ছিল।
স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, শিক্ষার্থী সুমাইয়ার সঙ্গে একই উপজেলার নীলম্বরখিলা গ্রামের সাবেক আরজু মেম্বারের ছোট ছেলে আশরাফুলের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে আশরাফুল, কিন্তু পরবর্তীতে তিনি সুমাইয়াকে বিয়ে করতে অনীহা প্রকাশ করেন। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে গত ২৯শে জুন রোয়াইলবাড়ি বাজারে সুমাইয়াকে মারধর করেন তিনি। পরে অভিমান করে ওই দিন সকালে সুমাইয়া বিষ পান করে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ নিয়ে যাওয়ার পরামর্শ দেন। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে গতকাল সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহতের ঘর থেকে মৃত্যুর কারণ লিখিত একটি চিরকুট পাওয়া গেছে। মাদ্রাসা ছাত্রী আত্মহননের বিষয়টি নিশ্চিত করেছে কেন্দুয়া থানার তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তোফাজ্জল হোসেন। তিনি বলেন, প্রেম ঘটিত কারণে শিক্ষার্থী সুমাইয়া আত্মহত্যা করেছে। নিহতের মরদেহটি উদ্ধার করে গতকাল দুপুরে ময়নাতদন্তের জন্য নেত্রকোনা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। তবে নিহতের পরিবার পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো অভিযোগ পায়নি। অভিযোগ পেলে তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
নির্বাচনটাকে গ্রহণযোগ্য, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য আমরা এখন একই ওয়েভলেন্থে আছি। আমাদের প্রস্তুতি এই মুহূর্তে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রস্তুতি। তারিখ নিয়ে তো কোনো কথা হয় নাই, সম্ভাব্য সময় নিয়ে কোনো কথা হয়নি। আমরা কেউ এসে জোর করেছি এই চেয়ারে বসে গেছি। এখন তো সবাই প্রত্যাশা একটা বার্তাই, তাড়াতাড়ি কখন নির্বাচনটা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাতে আগামী জাতীয় নির্বাচনের তারিখ বা নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি।
আমি নিজে
আজ মঙ্গলবার বিকেলে নির্বাচন ভবনে নিজ দপ্তরে তিনি সাংবাদিকদের এ কথা জানান।
বোধহয় আমার
গত বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি। এই সাক্ষাতের বিষয়ে প্রধান উপদেষ্টার দপ্তর বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এতদিন আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে এটি ছিল সৌজন্য সাক্ষাৎ, তারপরও কিছু বিষয় আলোচনায় এসেছে।
কারণ এই যে আমাদের
প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন। সিইসি জানিয়েছেন, পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি।
নানা ধরনের
লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর একটি যৌথ বিবৃতিতে আগামী ফেব্রুয়ারির প্রথম অর্ধে জাতীয় নির্বাচন হতে পারে বলে উল্লেখ করা হয়েছিল। এই সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তার কোনো কথা হয়নি।
অফিসাররা তো
এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই দুই সময় ধরে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বিভিন্ন
যথাসময়ে নির্বাচনের তারিখ এবং তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। এ সময় তিনি আরও বলেন,
একজন তো বললো যে হয় প্রধান উপদেষ্টা পদত্যাগ করুক, নাহলে প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করুক এই সাক্ষাৎকারের কারণে। অথচ আপনারা বলেন যে উনি তো লন্ডনে একটা কথা বলে আসছেন, আপনার সাথে কি যোগাযোগ হয়েছে, কি কি ইলেকশন কবে হতে পারে? এখন উনিও নিরপেক্ষ, আমিও নিরপেক্ষ। সাধারণত দেখা হয় না কখন সিইসির সাথে সরকার প্রধানের যোগাযোগটা সরাসরিভাবে হয় না কখন, যখন একটা দলীয় সরকার ক্ষমতায় থাকে, সরকারের পরিচালনায় যদি একটা রাজনৈতিক দল চলে, তাহলে তো প্রধান যিনি হেড অফ the government থাকেন, উনি যদি দলীয় প্রধানও হন, একটা দলের প্রতিনিধি হন, তাহলে তো উনি ইলেকশনে প্রভাব বিস্তার করতে পারেন না নিজের দলের জন্য। সেই জন্য CEC is not suppose to meet the head of the government. মূলত এটা হচ্ছে মূল কারণ। এখানে আমি যেমন নিরপেক্ষ, এটা উনিও কিন্তু নিরপেক্ষ।
বরগুনার তালতলী উপজেলায় চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে তালতলী উপজেলা শহরের সদর সড়কে এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ১৪ জন আহত হয়েছেন। চারজনকে বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দলীয় ও স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল হকের বিরুদ্ধে মারধর ও চাঁদাবাজির অভিযোগ এনে গতকাল সোমবার ৩০ জুন সংবাদ সম্মেলন করেন বিএনপি কর্মী ও ব্যবসায়ী মোহাম্মদ আবুল কালাম। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ মঙ্গলবার সকাল ১০:৩০টায় শহীদুল হকের সমর্থকরা মানববন্ধন ও প্রতিবাদ সভা কর্মসূচি পালন করেন। একই সময় তালতলী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম মামুন ও উপজেলা যুবদলের সদস্য সচিব মিয়া রিয়াজুল ইসলাম রিয়াজের নেতৃত্বে একই স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি করেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে তা সংঘর্ষে রূপ নেয়। পরে নৌবাহিনীর সদস্যরা এসে লাঠিপেটা করে দুই পক্ষের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তালতলী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও তালতলী বাজার বহুমুখী সাধারণ ব্যবসায়ী সমিতির সভাপতি মাহবুবুল আলম বলেন, শহীদুল হক ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবি ও একজন ব্যবসায়ীকে মারধর করেন। এ ঘটনায় ব্যবসায়ীদের পক্ষ থেকে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ব্যবসায়ীদের পক্ষে একাত্মতা প্রকাশ করেন। এ কর্মসূচি চলাকালীন হামলা করা হয়। এতে ব্যবসায়ী ও বিএনপি নেতাকর্মীরা আহত হন। তবে উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল হক আমাদেরকে বলেন, আমার বিরুদ্ধে অপপ্রচার চালানোর প্রতিবাদে স্থানীয় সাধারণ মানুষের মানববন্ধন চলছিল। এ সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম ও যুবদলের সদস্য সচিব মিয়া রিয়াজুল ইসলাম রিয়াজের নেতৃত্বে আমার সমর্থকদের উপর হামলা চালায়। হামলায় আহত আমার চারজন সমর্থককে উন্নত চিকিৎসার জন্য বরিশালে পাঠানো হয়েছে। তালতলী স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মনিরুল ইসলাম বলেন, আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের মধ্যে চারজন গুরুতর আহত থাকায় বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও উম্মে সালমা বলেন, বিএনপির দুপক্ষের সংঘর্ষের খবর পেয়ে নৌবাহিনীর সহায়তায় এক ঘণ্টা চেষ্টা চালিয়ে পরিস্থিতি স্বাভাবিক করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শহরের দোকানপাট ২ ঘণ্টার জন্য বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহজালাল আমাদেরকে বলেন, বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখনও কোনো পক্ষ অভিযোগ করেনি।
ময়মনসিংহে সাবেক স্ত্রীকে ছুরির আঘাতে হত্যার পর একজন ব্যক্তি আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে পুলিশ। আজ মঙ্গলবার ভোর ৫টা থেকে সকাল ৭টার মধ্যে শহরের গুলকিবাড়ি এলাকার একটি বাসায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে। নিহত নারীর নাম রওশন আক্তার, বয়স ৪২। তার বাড়ি নেত্রকোনা সদরের রাজুর বাজার এলাকায়। হত্যায় অভিযুক্ত রাকিবুল করিম, বয়স ৫০, রওশন আক্তারের সাবেক স্বামী। তিনি ময়মনসিংহ শহরের সেনবাড়ি এলাকার বাসিন্দা এবং ওমান প্রবাসী ছিলেন। পুলিশ ও নিহত ব্যক্তির স্বজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, গুলকিবাড়ি এলাকার একটি বাসায় মেয়েকে নিয়ে সাবলেট থাকতেন রওশন আক্তার। তার বড় মেয়ে ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং ছোট মেয়ে ময়মনসিংহ একটি কলেজে পড়াশোনা করেন। প্রায় ২৬ বছরের সংসারে তাদের দুটি কন্যা সন্তান আছে। ৬ বছর আগে রাকিবুল করিম বিদেশে যাওয়ার পর দাম্পত্য কলহ শুরু হয়। ১.৫ বছর আগে প্রবাসে থাকা অবস্থায় তিনি স্ত্রীকে তালাক দেন বলে রওশনের এক স্বজন বলেছেন। ৩ মাস আগে রাকিবুল করিম দেশে এসে ফের সংসারে নিতে চাইলেও রাজি হননি রওশন। পরে তিনি আবার বিদেশ ফিরে যান। তবে কয়েকদিন আগে ওমান থেকে দেশে ফিরে আবারও তাকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেন রাকিবুল, কিন্তু এবারও তিনি তাকে সংসারে ফিরিয়ে নিতে ব্যর্থ হন। এ ঘটনায় পুলিশ বলছেন,
এসেছেন, এটা তার স্ত্রী থাকে। যেহেতু ৩ মাস আগে স্ত্রী কর্তৃক সে তালাকপ্রাপ্ত হয়েছে, এখনও এটা এক্সিকিউটিভ হয় নাই। সেখানে তার দুই মেয়ে সহ তার স্ত্রী এখানে থাকে। সে এসে প্রথমে একটা চাকু নিয়ে এসেছে, সে চাকু দিয়ে তার স্ত্রীকে উপর উপরে বুকের মধ্যে স্ট্যাব করেছে, ওখানে সে মারা যায়। তো তার ছোট মেয়ে যে ক্যান্টনমেন্ট স্কুলে পড়ে, সে তখন তাকে বলছে, বাবা আমাদেরকে হত্যা করো না, আমরা কোনো কিছু করি না, আমরা কিছু বলবো না কাউকে। তখন সে তার মেয়েকে পাশের রুমে নিয়ে যায় এবং তাকে নিয়ে তার যে লাগেজের মধ্যে দলিলপত্রগুলো বোঝায় দেয়, এগুলো আমার দলিল, এগুলো তোমরা রাখো। সে বলছে পুলিশ আমাকে ধরে ফেলবে, আমি এই জীবন চাই না। এগুলো সে তার লাগেজের মধ্যে দড়ি ছিল, সে দড়ি দিয়ে সে ফ্যানের সাথে হ্যাং করে ঝুলে যায় এবং পরবর্তীতে সে নিজেও আত্মহত্যা করে। এবং